হ্যাঁ একদম স্পুলি ভাবে আসো, এক নম্বর গিয়ারে রাখবো, এক নম্বর। এই খারাপ করো, ওদিকে খারাপ করো, দেখ দেখ দেখ, এ রে, এই এই উঠো উঠো উঠো, দেখ দেখ, উঠো উঠো, বাবা রে, দেখ রে, খারাপ করো করো, দেখ, উঠো উঠো, কারো আগে দেখ, ওঠো, দেহ তো চেনে, বাইকের কিছু ভাঙছে নাকি? হ্যাঁ বাইকের কিছু ভাঙছে, ইস কি হলো, উঠো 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 উঠো, দেহ আলা, উঠা পারবা, উঠা উঠাও দেখি, ধরো, উঠা পারবা, ধরো, হুম, আস্তে করে হয়, এমনি করে তো ই সমস্যা নেই, ভাঙছে না বড়? হ্যাঁ বন্ধ হয়ে গেছে না? হ্যাঁ এই দেখ পিছলা পিছলা রাস্তা এরকমই হয়, পিছলা রাস্তাটাই এরকম উঠবো, ওটা হচ্ছে পিছলা রাস্তাটা এরকম। ইস আস্তে আস্তে চাকা এমনি মনে করো প্যাক কাটাতে চেরা বের হয়ে গেছে গা, তার মধ্যে আবার এই গেছে পিছলা রাস্তা। স্টার নিবো, স্টার নিলে আইবো, দেখো তো স্টার নিয়ে আইবো, চালায় স্টার নিয়ে পারবা না এমনি নিবে? এমনি হয় স্টার নিবো না, ঢুকছে, এ চাকা তো ঘুরতাছে, আইবো না তো, আইবো, হ্যাঁ করো, ওইদিক সোজা করো, সোজা করো, ওইদিকে আইবো, ওইদিকে আইবো না তো মনে হয়, ঘুরাও।